সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন বলেছেন আমার ছেলে বিদেশে লেখাপড়া করে দেশে এসে এমপি হবে সেটা আমি চাই না আমি চাই চুনারঘাটের ছেলে মেয়েরা লেখাপড়া করে এমপি হবে এ এলাকার নেতৃত্ব দেবে সে হিসেবে আমি পড়ালেখার মান কিভাবে বাড়ানো যায় সেভাবেই চেষ্টা করছে আগামী দশ পনেরো বিশ বছর পরে এইখানে প্রধান অতিথি হিসাবে থাকবে আর আমি বয়স্ক মানুষ হিসাবে সামনে হয়তো বসে থাকবো এবং আমার ভালো লাগবে যে যে ট্রেনিংগুলা গুলা সিসিমপুর আপনাদের ইউএস এইচ আর ডি আর এস সিসেমি ওয়ার্কশপ তারা যে ট্রেনিংটা দিয়ে যাচ্ছেন বা যে সুবিধা দিয়ে যাচ্ছেন বাচ্চাদের আমাদের সময় আমরা এই সুবিধা পাই নাই তবে এই সুবিধা পেয়ে আগামী বিশ বছর পরে আমাদের চেয়ে উন্নত মানুষরা আমাদের এলাকার বিভিন্ন দিকে নেতৃত্ব দিবে এইটাই আমি এমপি হিসাবে আমার কাছে মনে হয় কাছ থেকে যদি পাই এইটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া হবে আমি এইটার আয়োজনে তারা ঢাকা থেকে আসছেন বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এলাকাকে যে তারা সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের এলাকায় তারা কাজ করবেন এই জন্য আমি এমপি হিসাবে আমার এলাকার মানুষের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আর কিছু বলার নাই যে স্কুলটা যে ক্লাস এই ক্লাসে আমি কেজি স্কুলে পড়তাম এই লাস্টের রুমটা ছিল ক্লাস ফাইভ এটা আমার ছিল লাস্ট ক্লাস ওয়ান টু থ্রি ফোর ফাইভ আমি কিন্তু এই কেজি স্কুলের ছাত্র এখন এটা স্কুল নিজের স্কুলের সামনে দাঁড়াইয়া আমি আমার এলাকার এমপি হয়ে গেছি আমার কাছে মনে হয় যে এর চেয়ে বড় ভাগ্য কী আছে যে নিজের এলাকার সামনে আজকে আমি এমপি বক্তব্য দিতেছি নিজের স্কুলের সামনে এবং এই স্কুল থেকে আমি আশা করি বা অন্যান্য আমার এলাকার আপনারা জেনে খুশি হবেন যে আমি এমপিও হওয়ার পর প্রথমে যে কাজটা শুরু করছি এটা হচ্ছে কি আমি বলছি যে আমাদের এলাকাকে আমরা পর্যটনে পর্যটন নগরীতে রূপান্তরিত করতে চাই পর্যটন করার জন্য দুইটা জিনিস লাগে একটা হলে ইংলিশ শিখা লাগে আর একটা হচ্ছে কম্পিউটারে ভালো অভিজ্ঞতা থাকা লাগে আপনারা জানেন অলরেডি আমরা আইসিটি মন্ত্রণালয় থেকে আমরা বিভিন্ন প্রজেক্ট অলরেডি

আমার বাবা মার নামে একটা কিনতে গেলেন আছে এইটা থেকে এপ্রিলের বাজার আমি সিদ্ধান্ত নিছি এইবার থেকে তাই পুরুষের যিনি ওয়াইফ ম্যাডাম দায়িত্ব নিবেন আমার কথা হইল চুনারঘাট থেকে প্রতি বছর আমি তিরিশটা ছেলে মেয়ে নিব যাদেরকে ঢাকার বড় বড় ভালো ভালো কিন্ডার গার্ডেনের যে সুবিধাগুলো দেওয়া হয় এইরকম একটা সেই রকম একটা স্কুল আমি বানাচ্ছি যাতে কারণ হচ্ছে যে আগামী বিশ বছর পরে ফসল পাইতে গেলে গাছ লাগাইতে হবে এখন এখন দেখা এম এমপি হবে আমার ছেলে মেয়ে পড়াশোনা করে বাইরে এরা দেখা গেল আজ বিশ বছর পরে শিক্ষিত ভালো ভালো অবস্থান তৈরি করে আসবে আসার পর আপনারা বলবেন যে ব্যারিস্টারের ছেলে এমপি হিসেবে আবার এমপি হোক আমি এটা চাই না আমি চাই আমার ছেলে মেয়ে যে সুবিধা নিয়ে বের হয়েছে অন্তত আমি যতটুকু পারি প্রথম দিকে দায়িত্ব আমি শুরু করতেছি যারা আগামী বিশ বছর পরে আমি এদের কাছ থেকে ফসল নিতে চাই এরা যেন সুনার ঘাট উন্নয়নে ভূমিকা রাখতে পারে এটা আমি এমপি হিসাবে আপনাদের জন্য করে যাচ্ছি এই জন্য আমি আপনাদের দুধ শুভকামনা আর বাচ্চাদের মা যারা আছেন তাদেরকে বলবো আপনারা তো মোটামুটি এখানে এসএসসি পাস পাস ইন্টার মাস্টার্স পাস দেখেন আমার তো বাবা মার পড়াশোনা ওইভাবে ছিল না তা আবার আমার বাবা মা সোনার কাছে থেকে পড়াশোনা ওইভাবে না থেকে তারা আমার এক ব্যারিস্টার বানাইছেন ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করাইছেন বিবিএ পড়াশোনা করতে আমি বেлистиর হই আমি বেлистиর আমি এমপি হইছি আমি তারপরে আমার नसीবে কি লেখা আছে জানি না আমার বাবারা যদি সুंगाबादের থেকে পুরা সিস্টেমে আমাকে বড় করে এই জায়গা পর্যন্ত আনতে পারেন আমার একটা বিশ্বাস আমার অন্তঃত সুंगाबाद মাদকপুরের মানুষ আপনারা এখন যারা মারা আছেন তারা আমার কাছে অনেক বেশি শিক্ষিত অনেক বেশি আধুনিক আমার বিশ্বাস আপনারা চাইবে আপনাদের ছেলে মেয়েকে ব্যারিস্টার সুমনের চেয়ে অনেক বেশি শিক্ষিত এবং কার্যকর বাচ্চা হিসাবে আপনারা গড়ে তুলতে পারবেন এইটুকু আমার এমপি আপনাদের কাছে আসা আমি এখন বিদায় নিব আমি জানি না আসলে আপনাদেরকে কিভাবে হেল্প করতে হয় আমি আমার স্কুলে হয়তো যাব যাবো সিমপুরের বাইরে আমি জানতে চাই আপনারা এমপি হিসাবে আমার কাছে কিছু চান কিনা আমি আমার সামনে যারা গার্ডিয়ান আছে তাদের কাছ থেকে একজনের কাছ থেকে জানতে চাই যে এমপি হিসাবে কি করলেন আপনাদের মনে হবে যে আমি কাজ করতেছি উনি একজন গার্ডিয়ান আছেন দাঁড়াবেন মাইক একটা মাইক দিবেন মাইকটা কই আছেন হ্যান্ড মাইক কই আছেন

Thank you, thank you, thank you, thank you. Come on,